বেশি সমস্যাটা।
ওটা হয়ে যাবে ভাই, মাথায় আছে।
আসসালামু আলাইকুম। জলবদ্ধ থাকা অবস্থা কেমন ছিল, আজকে আমরা হাঁটতে যেতেছি কি অবস্থায়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর। আমাদের যে নিষ্কাশন যে সংস্কার কাজগুলো সুন্দর করে করতে পারছি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। এই যে যে আমার এই স্বাস্থ্য কমপ্লেক্সের এনে যে।
জাগির মির্জাপুর স্বাস্থ্য কমপ্লেক্সের এর আগে যে যে পানির যে একটা জলবদ্ধতা ছিল, দেখেন এই দেখেন অবস্থা, এখন এখানে কোনো অবস্থাতেই কোনো জায়গায় কোনো পানি জমা নাই। দেখেন একবারে শুকনো অবস্থা। এই দেখেন ঔষধ সংগ্রহশালা, এখানে আমরা আমাদের এর আগের ভিডিওটা করছিলাম। এখন মানুষ এখান থেকে নির্দ্বিধায় যাইতে পারে। সবচেয়ে সেন্সিটিভ বিষয় হচ্ছে দেখুন গর্ভবতী মায়েদের সেবা নিন। এখানে একজন গর্ভবতী মা বা বোন আসতে গেলে যে প্রবলেমে পড়তো সেটার পড়তেছে না। আমরা আমাদের পাঁচ নং ইটাইল ইউনিয়নের সম্মানিত সভাপতি গাজী ফারুকুল ইসলাম ফারুক ভাইকে ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই আমাদের এই কাজে যারা সহযোগিতা করছে সকলকেই। এই যে এই দিক দিয়ে একটা নালা করে দেওয়া হয়েছে, এই নালা দিয়ে একবারে এই পানিটা সরাসরি
এখানে একটা অর্ধেক অর্ধেক ওই পাশে অর্ধেক বিমের নিচ দিয়ে ছিদ্র।
গিয়ে পড়বে হচ্ছে
ও আচ্ছা, ঘটনাটা এভাবে তো মানে দুইটা ছিদ্র আগে আপনি রিভিউ দিছিলেন।
ইউনিয়নের সামনে দিয়ে।
এই জায়গাটা হলো পাঁচ নং ইটাল ইউনিয়নের স্বাস্থ্য কমপ্লেক্স।
আর
থেকে এক মাস আগে বা দেড় মাস আগে আমরা এই এখানে দেখা যায় জলবদ্ধতা ছিল। এই জলবদ্ধতা নিরসনের জন্য আমরা এখানে পানি দিয়া পানি নিষ্কাশনের ব্যবস্থা করি। আজকে আপনারা দেখেন বৃষ্টি, অথচ এখানে কোনো পানি জমা নাই। দুই মাস আগে ওখানে পানি জমে থাকতো। আমরা এই এলাকার কিছু লোকজন নিয়ে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এখানে একটা পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হয়েছে, পাইপ টাইপ দেওয়া হয়েছে। তাতে কি আল্লাহর রহমতে পানিটা একটু কমছে তো?
কমছে মানে কি, এত সুন্দর কাম হয়েছে, এই সুন্দর কাম তো
আটকে থাকার ফলে মানুষ যারা ঔষধ আনতে যাইতো বা চিকিৎসার জন্য কোনো পরামর্শ যাইতো তারা অনেক কষ্ট করতো। তখন তো আমরা আজকে দেখলাম আলহামদুলিল্লাহ একবারে পুরাপুরি অঞ্চলটাই কাদামুক্ত, শুকনো। তো এই কাজটা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে করা হয়েছে, এতে কেমন লাগতেছে বা কোনো অপনিয়ন থাকলে?
না, এই কাজটা সুন্দর একটা কাজ হয়েছে এবং রুগীরা সহজেই ডাক্তারের কাছে গিয়া চিকিৎসা নিতে পারতেছে, ওষুধ নিয়ে আসতে পারতেছে।
সুন্দর একটা কাম হয়েছে। মেয়ে ছেলেরা যাওয়ার হয়েছে না।
এটা ভালোই হয়েছে কাজটা।